সকাল থেকেই বগুড়ার আকাশ কিছু রোদ, কিছু বাকিটা মেঘাচ্ছন্ন। মানুষের দুর্বিষহ গরমের যন্ত্রণা সেটি এই বৃষ্টি কিছুটা হলেও ঘুচিয়ে দিয়েছে। মানুষের মনের যে আশা, একটু শীতল বাতাস আর শীতল আবহাওয়া, এই দুটি মিলেই সেই আশা আকাঙ্ক্ষার যে দেখা, সেই কাংক্ষিত বৃষ্টি কিছুক্ষণ আগে শুরু হয়েছে। আপনারা দেখছেন যে এখন বৃষ্টি পড়ছে আর বৃষ্টিতে যে ছোট ছোট শিশু, নারী থেকে শুরু করে সবাই এখন একটু শীতল পরশ পেতে তারা ঘর থেকে বেরিয়ে পড়েছেন। আপনারা দেখছেন এখনো তেমন জোরে বর্ষণ হচ্ছে না, মাঝারি ধরনের বর্ষণ অব্যাহত আছে। অর্থাৎ সকাল থেকে যে আকাশে মেঘাচ্ছন্ন ছিল, সেই মেঘের পরশ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে, অর্থাৎ মানুষের আশীর্বাদ হয়ে কিন্তু এখন সেই বর্ষণ দেখা দিয়েছে। বর্ষণের পাশাপাশি কিছুটা শীতের শীতল বাতাস, সেই বাতাসও বইছে।